আসসালামু আলাইকুম গাইস, এই দেখেন কি সুন্দর ধনে পাতা। এগুলো হচ্ছে বিলাতি ধনে। এগুলা ভর্তা খাওয়া যায়, শাকে দেওয়া যায়।
মাঝে জানা না তো। মা
এগুলা ছিঁড়লে আবার হয়, কাটলে আবার হয়। কি সুন্দর হয়েছে। এই ফোমের ট্রেটাতে লাগাইছি, একবার ভরপুর ভরপুর হয়েছে। এগুলো বিভিন্ন বিভিন্ন ভর্তায় খাওয়া যায়, বিভিন্ন তরকারিতে দেওয়া যায়।
হানাকে তাহলে রেসিপি বানিয়ে ছেড়ে দিবে, হয়ে গেছে গাছ।
খুব সুন্দর এই পাতাগুলো গ্রান অনেক সুন্দর, গ্রানগুলো খুবই সুন্দর। এগুলো একটা দুইটা দিলেই হয়ে যায় তরকারিতে বা ভর্তায়, যে কোনো শুটকির ভর্তা, ধনে পাতার ভর্তা, এগুলো ভর্তা খাওয়া যায়। অনেক রোগের উপকার এই বিলাতি ধনে। এটা টপে লাগাইলেও খাওয়া যায়, আপনারা চাইলে টপে লাগাতে পারেন। একবার লাগাইলে 12 মাস হয়, এর কোনো শেষ হয় না।